বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো শেরে আলীর কুফরি কাটার মন্ত্র। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি সকল কঠিন ও দুষ্ট জাদুকরের হাত থেকে আপনার রোগীকে সুস্থ করে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে বিভিন্ন কারণবশত আপনার আমার শত্রুরা বিভিন্ন অসাধু তান্ত্রিকের কাছে গিয়ে আমাদেরকে বিভিন্ন সময় বান মেরে থাকে, কুফুরি করে থাকে, চালান মেরে থাকে এবং নষ্ট জাদুটনা করে থাকে, বিভিন্ন জিন চালান দিয়ে থাকে, আমাদেরকে বিভিন্ন সময় নষ্ট করে থাকে। তো অনেক সময় বিভিন্ন বান কাটার মন্ত্র প্রয়োগ করেও দেখা গেল রুগীকে সুস্থ করা সম্ভব হয় না। তো আপনি যদি সকল বান কাটার মন্ত্র প্রয়োগ করে ব্যর্থ হয়ে থাকেন, কোনো ক্রমে আপনি আপনার রুগীকে সুস্থ করতে না পেরে থাকেন, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে সকল বান সকল চালান তো কাটতে পারবেনই, বরঞ্চ যদি কোনো রোগীর কোনো রোগ শোক হয়ে থাকে, সকল কাজে আপনি ঝাড়ফুঁক করে রোগীকে সুস্থ করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই মন্ত্রটি যখন আপনারা জপ করবেন তখন দেখতে পাবেন যে এই মন্ত্রের ভিতরে কোথাও বান কাটার ব্যাপারে কথা নাই এবং কোনো কুফুরি কাটার ব্যাপারে কথা নাই, কোনো রোগ শোকের ব্যাপারে কথা নাই, কোনো চালান কাটার ব্যাপারে কথা নাই। এই মন্ত্রটির ভিতরে হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসাইন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম উল্লেখ করা আছে। এই আল্লাহ এবং আল্লাহর রাসূল, ইমাম হাসান হোসাইন, হযরত আলীর এই নামের উসিলায় আপনি যখন প্রয়োগ করবেন তখনই বুঝতে পারবেন যে এই মন্ত্রটির কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল। আপনার রোগীকে যত রকমের কুফরি করুক, যত কঠিন খারাপ কাজই করুক না কেন, আপনি মুহূর্তের মধ্যে আপনার রোগীকে সুস্থ করে দিতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন ঠিকই, অনেকে আছেন আমাকে ভালোবেসে দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে লেগে আছেন এবং আমার মন্ত্র দিয়ে নিজে কাজ করেন এবং অন্যকেও কাজ করে দেন, কিন্তু কিছু লোক আছেন যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে, আমার মন্ত্র যন্ত্রের মাধ্যমে সামান্যটুকু উপকারও পেয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি মনে করেন আমার মন্ত্র দ্বারা আপনার সামান্য কোনো উপকারও হয় নাই, তাহলে আমার ভিডিও দেখার আপনার দরকার নাই। কেন শুধু শুধু আপনি সময় লস করবেন এবং এমবি খরচ করবেন? আর যদি সামান্য একটু উপকারও হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, শোনো শোনো হরজত আলী তোমারে বলি আমি মাটি টিপ দিয়া কেন কান্দাইলে তুমি, আছে কোথা পরোয়ার একশো শক্তি দিছে তোমারে, ওই শক্তি দান করো মোরে, পিতাহারা জারক সন্তার গালি দিব তোরে। মা ফাতেমার পাঞ্জরে লক্ষ কোটি মানিক জলে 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 নয়নমণি ইমাম হোসেন হরজত আলী মা ফাতেমা নবীর বেটি আকসা মসজিদে নামাজ পড়ে। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, শোনো শোনো হরজত আলী তোমারে বলি আমি মাটি টিপ দিয়া কেন কান্দাইলে তুমি, আছে খোদা পরোয়ার একশের শক্তি দিছে তোমারে, ওই শক্তি দান করো মোরে, পিতাহারা জারক সন্তান গালি দিব তোরে, মা ফাতেমার পাঞ্জরে লক্ষ কোটি মানিক জলে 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 নয়নমণি ইমাম হোসেন হরজত আলী মা ফাতেমা নবীর বেটি আকসা মসজিদে নামাজ পড়ে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবারে যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় পশ্চিমমুখী হয়ে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনি যে কোনো জাদু, বান, কুফুরি বা যে কোনো রোগের যদি ঝাড়ফুঁক করেন, সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই রোগীর গার উপরে একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়বেন, ওই রোগীর গায়ের উপরে সাতটি ফু দিবেন। পরক্ষণে আপনাকে যে কাজটি করতে হবে, জোয়ার বাটার পানি সংগ্রহ করে ওই জোয়ার বাটার পানির উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে ওই রুগীকে ওই জোয়ার বাটার পানি দিয়ে গোসল দিবেন। আর রুগীর পেটে যদি কোনো কিছু খাওয়ায় থাকে, তাহলে যে কোনো ভালো পানির সাথে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে ওই রুগীকেও ওই পানিগুলো খাইতে দিবেন। তাহলে যত রকমের জাদুবিদ্যাই ওই রুগীর শরীরে থাকুক না কেন, ইনশাআল্লাহ সকল কিছু কেটে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।